সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছে। তো তোমাদের বার্ষিক পরীক্ষার যে নির্দেশনা তা প্রকাশ করা হয়েছে। সো এখানে তোমাদের গণিত বিষয়ে আজকে সিলেবাস, প্রশ্নের মানবন্টন এবং এটি নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দু হাজার চব্বিশ সালের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন বিষয়ভিত্তিক নির্দেশনা, বিষয় গণিত, শ্রেণী অষ্টম। তো এখানে শুরুতে সিলেবাস বা পাঠ্যক্রম রয়েছে, চলো সিলেবাসটি ভালোভাবে বুঝে নেই। এখানে থার্ড চ্যাপ্টার রয়েছে ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। এখানে রয়েছে সাতচল্লিশ থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত অনুশীলন করতে হবে। এরপর রয়েছে ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি, এখানে একাত্তর থেকে বিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত অনুশীলন করতে হবে। এরপর রয়েছে অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি, এখানে একশো পঁচিশ থেকে একশো সাতচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত অনুশীলন করতে হবে। এরপর হচ্ছে বৃত্তের খুঁটিনাটি, এখানে একশো সাতচল্লিশ থেকে শুরু করে একশো আশি পৃষ্ঠা পর্যন্ত অনুশীলন করতে হবে। এরপরে বাইনারি সংখ্যা পদ্ধতি, এখানে তোমাদের একশো উননব্বই থেকে দুশো ছয় পৃষ্ঠা পর্যন্ত অনুশীলন করতে হবে। এবং সবশেষে তথ্য বুঝে সিদ্ধান্ত নিয়ে, এখান থেকে তোমাদের দুশো সাত থেকে শুরু করে দুশো তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত অনুশীলন করতে হবে। অর্থাৎ তোমাদের সাতচল্লিশ থেকে শুরু করে দুশো তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত অনুশীলন করতে হবে। এই অংশগুলো থেকে তোমাদের যে সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে সেখান থেকে সেখানে প্রশ্ন করা হবে এই অংশগুলো থেকে। ওকে, তো তোমাদের দুইটি অংশে পরীক্ষা সম্পন্ন হবে, একটি শিক্ষণকালীন এবং অন্যটি হচ্ছে সামষ্টিক, যেখানে শিক্ষণকালীন থাকবে থার্টি পার্সেন্ট এবং সামষ্টিক থাকবে সেভেন্টি পার্সেন্ট, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্টে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ওকে, তো শুরুতে তোমাদের রয়েছে শিক্ষণকালীন মূল্যায়ন, এখানে প্রশ্নের ধারা ও মান বন্টন। তো এখানে থাকবে তোমাদের অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, এখানে দশ নম্বর থাকবে। এখানে একটি ক্লু দেওয়া রয়েছে, অর্থাৎ অষ্টম শ্রেণীর গণিত পাঠ্যপুস্তকে একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার প্রজেক্ট ওয়ার্কশিটটি অ্যাসাইনমেন্ট হিসেবে ব্যবহার করা যায়। এরপর রয়েছে অনুসন্ধানমূলক কাজ, তো এখানে নমুনা একটি দেওয়া রয়েছে। সো যে কোনো ব্যাসার্ধের বৃত্ত আঁকো, বৃত্তের উপর যে কোনো একটি ব্যাস এ বি আঁকো, পরিধির উপর যে কোনো বিন্দু পি নিয়ে কোণ এ পি বি কোণ পরিমাপ করো। এভাবে ভিন্ন ভিন্ন ব্যাসার্ধ নিয়ে সাতটি বৃত্ত আঁকবে এবং এ পি বি এর মান হিসাব করবে, প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে একটি সিদ্ধান্ত লিখবে। এগুলো লিখতে পারলে তোমাদের এখান থেকে দশ নম্বর দেওয়া হবে। এরপর রয়েছে শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকের সন্নিবেশিত একক এবং দলীয় দলীয় কাজ বা যে ছকগুলো রয়েছে সেই ছকগুলো সম্পূর্ণ করতে হবে, তাহলে তোমরা এখান থেকে দশ নম্বর পেয়ে যাবে। এখানে রয়েছে দেখো অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তকের চৌষট্টি পৃষ্ঠা একটি একক কাজ রয়েছে, এই কাজটি সম্পূর্ণ করা যেতে পারে। এই কাজটি সম্পূর্ণ করলে তোমরা দশ নম্বর পেয়ে যাবে, মোট থার্টি নাম্বার এখান থেকে পেয়ে যাবে। এরপর রয়েছে সামষ্টিক মূল্যায়ন, প্রশ্নধারা ও মান বন্টন, এখানে লিখিত পরীক্ষা হবে এবং পূর্ণমান থাকবে হান্ড্রেড, সময় থাকবে তিন ঘন্টা। সো এখানে প্রশ্নের ক্ষেত্রে বহু নির্বাচন থাকবে পনেরোটি প্রশ্ন এবং অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, মোট পঁচিশ নম্বর এখান থেকে দেওয়া হবে। এরপর রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের তেরোটি প্রশ্ন থাকবে, তেরোটি অ্যান্সার করতে হবে। এখানে দুই করে নাম্বার থাকবে, তেরো দুগুণে ছাব্বিশ পেয়ে যাবে। এরপর রয়েছে রচনামূলক প্রশ্ন, এখানে রয়েছে দৃশ্যপট নির্ভর অথবা দৃশ্যপট ছাড়া। সো যেসব অঙ্কে দেখবে কিছু ক্লু দেওয়া রয়েছে এগুলো হচ্ছে দৃশ্য দৃশ্যপট নির্ভর, এবং যেগুলো দেখবে ক্লু নেই সেগুলো হচ্ছে দৃশ্যপট নির্ভর নয়। সো এরকম মোট দশটি প্রশ্ন থাকবে, সাতটি প্রশ্নের অ্যান্সার করতে হবে, যেখানে উনপঞ্চাশ নম্বর তোমাদের দেওয়া হবে, অর্থাৎ এগুলো মিলে তোমাদের হান্ড্রেড মার্কস অ্যান্সার করতে হবে। তো এখানে একটি নমুনা প্রশ্ন দেওয়া রয়েছে, চলো নমুনা প্রশ্নটি দেখে নেই। সো বার্ষিক সমষ্টি মূল্যায়ন দু হাজার চব্বিশ, শ্রেণী অষ্টম, বিষয় গণিত। এখানে একশো মার্কের প্রশ্ন হবে, সময় তিন ঘন্টা। সো শুরুতে থাকবে এমসিকিউ, অর্থাৎ এক থেকে শুরু করে পনেরো পর্যন্ত তোমাদের এমসিকিউ থাকবে, এই এমসিকিউ গুলো সম্পূর্ণ করতে হবে। এরপরে ষোলো থেকে পঁচিশ পর্যন্ত দশটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এগুলো অ্যান্সার সম্পূর্ণ করতে হবে। এরপর রয়েছে খ বিভাগ। খ বিভাগে তোমাদের মোট তেরোটি প্রশ্ন থাকবে, এই তেরোটি প্রশ্নের অ্যান্সার করতে পারলে তোমাদের ছাব্বিশ নম্বর দেওয়া হবে এখান থেকে। এরপরে তোমাদের রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপট নির্ভর এবং দৃশ্যপট ছাড়া। সো এখানে বেশ কিছু প্রশ্ন দেখো আহ তোমাদের আহ একাধিক প্রশ্ন রয়েছে, অর্থাৎ এখানে দুই নম্বর প্রশ্নটি দেখো তিনটি প্রশ্ন রয়েছে, এরপরে এখানে রয়েছে দুইটি, এখানে দুইটি, এর এখানে দেখো তিনটি প্রশ্ন রয়েছে, এখানে দেখো তিনটি প্রশ্ন রয়েছে, এরপরে এখানে তিনটি প্রশ্ন রয়েছে, এখানে তিনটি প্রশ্ন রয়েছে, এখানে দুইটি প্রশ্ন রয়েছে। ঠিক এভাবেই দুইটি বা তিনটি প্রশ্নের আলোকে তোমাদের এই প্রশ্নগুলো করা থাকবে। ওকে, সো এরপরে দেখো এখানে তোমাদের প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়া আছে, এগুলো তোমরা দেখলে বিষয়টা আরো ক্লিয়ার বুঝতে পারবে। ওকে, তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.